বাংলাদেশে এখন জঙ্গিবাদ বেশি হয়ে গেছে গা, তারা যাতে যাতে মুর্শিদপুর দরবার শরীফ ময়মনসিংহ, ওটার মধ্যে লুটপাট করে তাদের আপনার কি বলে যে খাবারের যেই ফাতিল, গরু, ফ্যান, যাহা কিছু সব লুট করে লয়ে গেছে গা। অথচ মুর্শিদপুর দরবার শরীফ আশেক রাসূলের দরবার। কথা কোন ঠিক কিনা বলেন? আমার নবীর প্রেমের এই জন্যে এক পক্ষ আমরা এখন রুখে দাঁড়াতে হবে। আপনি বাঁচবেন কোটি কোটি টাকা নিয়ে না, এই টাকায় আপনার কোনো শান্তি নাই। আমি কে তুমি কে? শুননি, আমি কে তুমি কে? আমি কে তুমি কে? সকল মারহাবা। আমরা আছি মাঠ ময়দানে, তোরা 72টা বেলায় জালালি যথেষ্ট বেড়া কিতাব আনি দে, কয় কিতাবের বেড়া আলেম হইছে, নবীর শান গোস্তাখি করস বেড়া। নবীর শানটা আল্লাহর কসম শানটা এটা আমি পাওয়ারে বলি না, আমার আব্বা হুজুর রেজবি সাহেব ওনারা তাফসির করছে, আমিও তাফসির করছি। আল্লাহ কয় আমার বন্ধুর ইজ্জতটা, আমার বন্ধুর সম্মান ইজ্জত যারা বাড়ায় দেয়, আমি আল্লাহ তার খাঁটি বান্দা হিসেবে কবুল করি। আর ইতারে কয় নুন লইয়া মাড়ি লইয়া তোমরা হারাহারি করো, নোয়াজ দেয় রোজা নেই। হ্যাঁ কথা কন, কথা কন। এডি হইল আগুনাঙ্গা আগুনাঙ্গা বিরিখা খাতাঙ্গা বালিশাঙ্গা হুইতাম আল্লাহ আল্লাহ। কোনির লাগে মিশা দিব খাতান তো ফরের গরগস্ত খাও। নবী আঙ্গমত মানুষ, নবীর ফাওয়ার নাই, নবী মাড়ির লগে ঘুষা গেছে, তাহলে বোঝা যায় ইরে ব্যাক কলের আমার নবী কয় হাসর ময়দানে তোর ইবাদত কম, আমল কম, তোরে তোর বাপ চিনে না, মা চিনে না, কেউ চিনে না। আমি নবী ওয়াদা করলাম, তোর যদি সামান্য পরিমাণ ঈমান থাকে, আমল কম, আমি নবী আমার সুপারিশের মাধ্যমে তোর নাজাতের ব্যবস্থা করে দিবা। তাহলে আজকে হাসর এবং কবর নিয়ে কিছু কথাবার্তা বললাম, আরো ধরতে গেলে আর 2 ঘন্টা লাগবে, মানে আরো আলোচনা করতে গেলে না, ইম্পসিবল। আপনারা আমারে ভালোবাসেন, আমারে ভালোবাসেন না, আমার আব্বা হুজুরে ভালোবাসি, আমাদের দাওয়াত দেন। তবে আমরা মাঠে ময়দানে আসি বাবা, শুধু এখন চান্দিনা নিয়ে না, সব জায়গায় যাইতে হয়, তাদের সাথে মোকাবেলা। ওই দিনও রামমোহন আসছিলাম বাজারের সাথে, কিছুদিন আমরা বাংলা বাজার নিয়ে কয়টা, তো প্রতিষ্ঠানটা যদিও আকিদা এখনো চেনে নাই, তো দরিমন্দুর হেতরা আকিদা করলে তাতে চিনত না। আমার কথা এখন ঠিক নেই, আস্তে আস্তে তারা থোড়া থোড়া করে বুঝাও। তো এই জন্য তারা বুঝাইতে গিয়ে যদি ভিতরে আজান দিয়ে নামাজ পড়ছি, এটা লইয়া বেলা আমি মুনাফিক হয়েছে, জালালি হলা কি দুঃখ লাগে মিয়া। এত সোজা আমার নবী এক সপ্তাহ না খাইয়া পাথর ফ্যাটের মধ্যে বেঁধেছেন, কার কারণে? কি নবীর কি খানার অভাব আছিল? কথা কয় না জোরে জোরে, কথা কয় না, কথা কয় না রে, দায়ী থাকবেন কিন্তু। আমার নবীর কোনো খাবারের অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। আল্লাহ বলেন, ও বন্ধু, আপনি কার শুকুর ছিল কলম, সমস্ত কিছু আমি দান করে দিয়েছি। আমার নবী করেন না, আমি এই দানে শান্তি না, আমি চাই আমার উম্মতকে। সে উম্মত বেইমানি করে, সিটারি করে। হা হা হা। তো আমার নবীর জবানের কথা তো আল্লাহ ভাঙবে না। তো যাই হোক বাবাজিরা, আমার জন্য আমরা খাস করে দোয়া করবেন, যাতে মাঠে ময়দানে তাদের সাথে মোকাবেলা করতে পারে। তারা বাংলাদেশে এখন জঙ্গিবাদ বেশি হয়ে গেছে গা, তারা যাতে যাতে মুর্শিদপুর দরবার শরীফ ময়মনসিংহ, ওটার মধ্যে লুটপাট করে তাদের আপনার কি বলে যে খাবারের যেই ফাতিল, গরু, ফ্যান, যাহা কিছু সব লুট করে লইয়া গেছে গা। অথচ মুর্শিদপুর দরবার শরীফ আশেক রাসূলের দরবার। কথা কোন ঠিক কিনা বলেন? আমার নবীর প্রেমের এই জন্যে এক পক্ষ আমরা এখন রুখে দাঁড়াতে হবে। আপনি বাঁচবেন কোটি কোটি টাকা নিয়ে না, এই টাকায় আপনার কোনো শান্তি নাই। যদি কবরে যান, শিল্পপতি অনেক মেয়েরা দেখবেন কষ্ট করে গার্মেন্টসে করে না, করে না, দেখবেন একটা দিন অ্যাবসেন্স করলে এই দিনটার টাকা দেয় না। কথা কন, কথা কন। অথচ আজকে ফইয়াপাড়ার সুন্নি বাবারা, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, এই যে অনেকে এশার নামাজ পড়ে নেই, মাগরিবও অনেকে পড়ে নাই, আল্লাহকে আমাকে রিজিক বন্ধ করে দিছে? কথা কয় না, কথা কয় না। তাহলে আল্লাহ রিজিক বন্ধ করে না, অথচ বান্দা একটা অসহায় মেয়ে বা ছেলের রিজিক বন্ধ করে দেয়। কথা কন ঠিক কিনা বলে? এই মেয়েটা পরে আর বাঁচতে চায় না। তাদের কিছু কিছু কালো টাকার কারণে কিছু কিছু মহিলা, কিছু কিছু নারীরা এই গার্মেন্টস চাকরি শেষ করে পতিতালয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? তাদের কারণে তারা দায়বদ্ধ।
দিবে, দুই নম্বরে করে ফ্ল্যাটও করো, মার্সিডিজ গাড়ি দিয়ে চলো, ওই দিন আর সুযোগ থাকবে না, ওই দিন আর সময় পাবে না। সময় এখন, সময় এখন, সময় এখন তওবা করার কথা কোন ঠিক না বেঠে? সেই জন্য তওবা করবেন বেশি বেশি করে। ইমানদাররা তো তওবা করবে, কি বেঈমানরা তওবা করবে? ওই আপনার তহিদুর রহমান রেজভী সাহেব উনি হালে বলেছেন, একটা জিকিরের মধ্যে একটা হাল দিছেন, এটা নিয়ে তারা গাছ কাটে, ও করাত দিয়ে একটা গাছ কাটে না, একটা আওয়াজ হয়, এরকম একটা আওয়াজ হইতেছে। আরেকজন আঙ্গ সুন্নি জামাতের হাতে কইছে, মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। আরে ব্যাক গলার ব্যাক কল কয়, ডিম দে, এ ডিম দে, ভেতর হুন্ডা দিতে ডিম, কথা কোন ঠিক না বেঠে? বেড়া দমে জিকির করছে, বেড়া কি গজলটা গাইছে, মুর্শিদ আবার উজুর ঈশা, মানে উজুরি এই আল্লাহর অলি এত পাওয়ার ছিলেন, তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহর অলি পেটটাকে ছিঁড়ে উজুরিগুলো পরিষ্কার করে মসজিদে যাইতে। সুবহানাল্লাহ, কিছু প্রেমিক আছে, আবার উজুরিটা লাগাইয়া এ বেড়া দিনের দিকে মানুষ দাবিত করতেন, ধীরে ধীরে টানতেন। আল্লাহ আকবার। তো হয়তো মনিরুল ইসলাম চৌধুরী মুরাদে গান গাইছে, গানে তো অসুবিধা হয় না, অসুবিধা হয়েছে এটা আওয়াজ শোনা গেছে কি হিমতে না হিমে, এটা একমাত্র হেতে হেবেড়ায় জানে। তবে জিকির যে একটা জিনিস, জিকির করতে হবে স্পষ্ট কথা কথা, ঠিক না? দমের জিকির আছে, আছে, এটা তরিকতের একটা সবকে। এখন তরিকতের জায়গা মজলিস হয়ে যদি দমের দিকে শুরু করেন তো তারা তো আসবো আঙ্গুর লইয়া, কথা কোন ঠিক না ঠিক? তো এই জন্যে ও হেতে কয় মুর্শিদ আমার হুজুর শাহ, হ্যাঁ কি হুজুর শাহ কি মহিমা জানে, গলার মধ্যে রশি লাগায় আস্তে আস্তে টানে, হেতে কয় ডিম দে ডিম দে। শুকুর কে কে শুকুর আলী, হেতে কয় ডিম দে, দেখবি কবরে তোর হুন্ডি দিয়ে ডিম দিব, ঠিক কিনা বলেন? এটা মুরাদির সাথে তুই প্রতারণা করিস নাই, আমার আল্লাহকে ছোট খাটো করেছস। তার উদ্দেশ্য ছিল জিকির, হয়তো শব্দ শোনা গেছে অন্য, কিন্তু এটাকে নিয়ে ট্রল, বাংলাদেশের মানুষ ট্রল করতে পছন্দ করে বেশি। এই জন্য বাজার ওদিকের থেকে সচেতন হয়ে যাবেন। আপনার আল্লাহ দাতা আমাদেরকে কবুল করে একবার কোন আমিন। প্রায় 10:30 বাজে, আমি অগ্রসর হতে পারতেছি না আপনাদের। যাই হোক, আপনাদের খেদমতে আসছিলাম, আমার জন্য আপনারা দোয়া করবেন। যে আসলে আমার হুজুরের কোনো অভাব নেই। তারপর মুফতি সাহেব আসবে, উনি এরপরে ফির সাহেব হুজুর আইসিন, বদরুল সাহেব আইসিন, ও আচ্ছা আচ্ছা, হুজুর হয়তো আসে, আচ্ছা যা হুজুর আসা পর্যন্ত আমরা একটু দুই চারটি কথা বলি, কি বলেন? না কষ্ট হইতে সামনে যাও। তাহলে এখানে প্রশ্ন অন্য কাছে, এ পাঞ্জাতন, আল্লাহ পাঞ্জাতন হলো পৌত পবিত্র, এরা পায়খানা করলো পবিত্র, যেরকম সুবহানাল্লাহ। এরা।